আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে নবদ্বীপের এক বিখ্যাত বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন krishnananda ভট্টাচার্য। বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করলেও তিনি ছিলেন একজন মাতৃ উপাসক। tantra আগম মার্গে সিদ্ধি লাভ করে তিনি আগমবাগীশ পদবী লাভ করেছিলেন। তিনিই প্রথম বাংলার ঘরে ঘরে মা কালীর পুজোর প্রচলন করেছিলেন। একদিকে krishnananda যেমন মাতৃভক্ত ছিলেন, অন্যদিকে তার ভাই মাধব ভট্টাচার্য ছিলেন ভগবান কৃষ্ণের উপাসক। একবার দুই ভাইয়ের মধ্যে কৃষ্ণ এবং কালী নিয়ে বিতর্ক শুরু হয়। krishnananda বলেন কালী শ্রেষ্ঠ, মাধব বলেন কৃষ্ণ শ্রেষ্ঠ। বিতর্কের এক পর্যায়ে krishnananda কালী নাম জপ শুরু করলেন এবং মাধব কৃষ্ণ নাম জপ শুরু করলেন। দুইজনেরই বিশ্বাস ছিল যে তাদের নিজ নিজ ইষ্টদেবতা নিজের শক্তির পরিচয় দিয়ে বুঝিয়ে দেবেন যে কে সর্বাধিক শ্রেষ্ঠ। এইভাবে যখন চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হল, তখনই ঘটল এক অসাধারণ ঘটনা। বন্ধ চোখে krishnananda দেখলেন মা কালী ধীরে ধীরে কৃষ্ণে পরিবর্তিত হয়ে গেলেন। অন্যদিকে মাধব দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ ধীরে ধীরে মা কালীতে পরিবর্তিত হয়ে গেলেন। একই সময়ে দুই ভাই একই রকম দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন। দুইজনেরই দর্পচূর্ণ হল। আর বুঝতে বাকি রইল না যেই কৃষ্ণ সেই কালী। কৃষ্ণকালী পরব্রহ্মের এমন একটি রূপ যা সাধারণ বুদ্ধি দিয়ে বিচার করা অসম্ভব। ভেবে দেখুন, মা কালী হলেন শাক্ত পরম্পরার উপাস্য দেবী, অন্যদিকে শ্রীকৃষ্ণ হলেন বৈষ্ণব পরম্পরার উপাস্য ভগবান। তাদের উপাসনা তথা আচার অনুষ্ঠানে আকাশ পাতাল তফাত। ভগবান শ্রীকৃষ্ণ প্রেম ও শান্তির প্রতিমূর্তি, অন্যদিকে মা কালী হলেন উগ্র ও বিধ্বংসী। ভগবান শ্রীকৃষ্ণ সদাহাস্য। তিনি গোপ গোপিকাদের মাঝে পশু পাখি গাছপালায় ঘেরা মনোরম পরিবেশে বাস করেন। তার হাতে বাঁশি, গলায় সুগন্ধি ফুলের মালা, পরনে সুন্দর বস্ত্র ও অলঙ্কার শোভা পায়। অন্যদিকে মা কালী উগ্ররূপে শ্মশান মশানে বাস করেন। তিনি নগ্নদেহী, গলায় কাঁটামুন্ডের মালা, হাতে খড়গ ও রক্তের বাটি ধারণ করে থাকেন। বৈষ্ণব পরম্পরায় মৃতদেহ, শ্মশান প্রভৃতিকে অপবিত্র বলে মনে করা হয়। এই মতের খাদ্যাভ্যাসে মাছ, মাংস, মদ, এমনকি পেঁয়াজ রসুন পর্যন্ত বর্জিত। অন্যদিকে শাক্ত মতে মদ মাংসই হল দেবীর প্রধান নৈবেদ্য। সাধারণ বিচার বুদ্ধি দিয়ে কৃষ্ণ ও কালীকে কখনোই একরূপে কল্পনা করা সম্ভব নয়। তবে বিভ্রান্ত হবেন না, পরমাত্মা আসলে একজনই, তার রূপের প্রকাশ ভিন্ন ভিন্ন। আপনি যদি আমার দশমহাবিদ্যা সিরিজটি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম দশমহাবিদ্যাকে ভগবান বিষ্ণুর দশ অবতারের সৃষ্টির উৎস বলা হয়েছে। শ্রীকৃষ্ণ হলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার, যার সৃষ্টির উৎস হলেন প্রথম মহাবিদ্যা দেবী কালী।
বৃহজ্জনী তন্ত্র মতে একবার দেবী কালী মহাদেবকে বললেন, তিনি নারী প্রেম অনুভব করার জন্য পুরুষ রূপে অবতারিত হতে চান। সেই অনুযায়ী দেবী কালী পার্থিব জগতে অবতীর্ণ হয়ে ময়ূরের লেজের পালকের উপর নিজের যোনিটি স্থাপন করে শ্রীকৃষ্ণরূপে মা দেবকীর গর্ভে অবতীর্ণ হন। একবার শ্রীকৃষ্ণ যখন শ্রী রাধা এবং বাকি গোপিকাদের সাথে লীলা করতে ব্যস্ত ছিলেন, ঠিক তখনই ময়ূরের পালকের উপর যোনির প্রতিকৃতি দেখে তার কালী সত্তার কথা স্মরণ হয়। তিনি তখন একটি ময়ূরের পালক তুলে নিজের নারী সত্তার প্রতীকরূপে মাথায় ধারণ করেন। কাল অর্থাৎ সময়, কালী অর্থাৎ যিনি কালকে নিয়ন্ত্রণ করেন। আমরা তথা মহাবিশ্ব এই কালচক্রের মধ্যে সীমাবদ্ধ। সময় হল অনির্মিত, অনন্ত, চিরন্তন। আমরা এই কালচক্রের মধ্যেই জন্মগ্রহণ করি, বৃদ্ধ হই এবং মৃত্যুপ্রাপ্ত হই। মা কালী এই কালচক্রের প্রতিনিধিত্ব করেন। কালকে নারী রূপে প্রকাশ করলে মা কালী এবং পুরুষ রূপে প্রকাশ করলে মহাকাল। তবে বৈষ্ণব মতে ভগবান শ্রীকৃষ্ণকেই কাল বলে উল্লেখ করা হয়। ভগবদ্গীতার দশম অধ্যায়ের তেত্রিশ নং শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, অহমেব ক্ষয়ঃ কালো, অর্থাৎ আমি অনন্ত সময়। এরপর পুনরায় তিনি একাদশ অধ্যায়ের বত্রিশ নং শ্লোকে বলেছেন, কালোস্মি লোকক্ষয়কৃত প্রবৃদ্ধ লোকান সমাহার তুমি প্রবৃত্তঃ, অর্থাৎ আমি লোকক্ষয়কারী কাল এবং এই সমস্ত লোকের সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। অতঃপর বুঝতেই পারছেন, কালীর পুরুষরূপী হলেন কৃষ্ণ এবং কৃষ্ণের নারীরূপ হলেন কালী। কৃষ্ণকালী প্রকৃতপক্ষে অভিন্ন। এই জন্যই বোধহয় সাধক কমলাকান্ত লিখেছিলেন, শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্য রূপারে। অর্থাৎ দেবী কালী কখনো পুরুষ, কখনো স্ত্রী, আবার কখনো নিরাকার। হরিহর মূর্তি যেমন ভগবান শিব এবং ভগবান বিষ্ণুর ঐক্যের প্রতীক, তেমনি কৃষ্ণকালীর রূপও একই রকমের ঐশ্বরিক একত্বকে বোঝায়। রূপ বর্ণনায় কৃষ্ণকালী হলেন কৃষ্ণবর্ণা এবং নবযৌবন সম্পন্না। তিনি গলায় মুন্ডমালা এবং দেহে বিভিন্ন অলঙ্কার ধারণ করে ত্রিভঙ্গ অবস্থায় দণ্ডায়মান থাকেন। তিনি চতুর্ভুজা, তার ঊর্ধ্ব বাম হাতে খড়গ ও দক্ষিণ হাতে অভয় মুদ্রা। অন্য দুটি হাত দিয়ে তিনি একটি বাঁশি ধরে থাকেন। তার রক্তজিহ্বাটি বাইরে প্রসারিত অবস্থায় থাকে। তিনি তার ভক্তদের সকল দুঃখ দৈন্য নাশ করে তাদের মোক্ষ প্রদান করেন। একটি লোককথা অনুসারে বিবাহের পরেও শ্রী রাধা রাতের বেলা চুপি চুপি ভগবান শ্রীকৃষ্ণের সাথে ব্রজে দেখা করতে যেতেন। তার স্বামীর নাম ছিল আয়ান ঘোষ। তিনি একজন অতি সজ্জন মানুষ ছিলেন। রাধার প্রতি তার অগাধ শ্রদ্ধা এবং বিশ্বাস ছিল। কিন্তু নিজের মা এবং বোন জটিলা ও কুটিলার প্ররোচনায় তিনি একবার রাধাকে শ্রীকৃষ্ণের সাথে হাতে নাতে ধরবেন বলে রাধার পেছন পেছন ব্রজে এসে উপস্থিত হন।
শ্রীকৃষ্ণ সবই জানতেন, তাই তিনি রাধাকে কিছু ফুল ও ফল সংগ্রহ করে আনতে বলে নিজে কালী রূপ ধারণ করলেন। আয়ান ঘোষ এসে দেখলেন শ্রী রাধা ফুল ও ফল দিয়ে দেবী কালীর পুজো করছেন। দেবী কালী ছিলেন আয়ান ঘোষের কুলদেবী, তাই তার স্ত্রী তাদের কুলদেবীর পুজো করছেন এই দৃশ্য দেখে তিনি আনন্দে বিহ্বল হয়ে পড়েন। এরপর রাধার চরিত্র নিয়ে সন্দেহ করার জন্য তিনি মনে মনে অনুতপ্ত হন এবং ঘরে ফিরে যান। কৃষ্ণকালীর বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মাঘ মাসের কৃষ্ণা চতুর্দশী বা রটন্তী চতুর্দশী তিথিতে। কলকাতার কালীঘাটে কেওড়াতলা মহাশ্মশানের কাছে কৃষ্ণকালী মন্দির অবস্থিত। এছাড়াও সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় কৃষ্ণকালী পূজিতা হন। কৃষ্ণকালী শাক্ত বৈষ্ণব উভয় সম্প্রদায়ের কাছেই বিশেষ গুরুত্বপূর্ণ। মা কালীর অপর নাম শ্যামা এবং শ্রীকৃষ্ণের অপর নাম শ্যাম। নামের মতোই তাদের বীজমন্ত্র অনেকটা একই রকম। মা কালীর বীজমন্ত্র হল ক্রিং এবং শ্রীকৃষ্ণের বীজমন্ত্র হল ক্লিং। কৃষ্ণকালী রূপে দেবী কালী ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ও শক্তির প্রতীক হিসাবে পূজিতা হন। পরব্রহ্মের এই বিরল অথচ গুরুত্বপূর্ণ রূপটি সনাতন ধর্মের দুটি প্রধান শাখা বৈষ্ণব ও শাক্ত মতের মধ্যে সমন্বয় ও ঐক্য তুলে ধরে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে ভগবান শিব ও বিষ্ণুর মিলিত রূপ হরিহর এবং ভগবান শ্রীকৃষ্ণের তান্ত্রিক রূপ সম্পর্কে আলোচনা করব। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।